পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ দুই সদস্যকে বিদায়ী সংবর্ধনা দিল পুর কর্মচারীরা। বৃহস্পতিবার ধূপগুড়ি পুরসভার চার বিদায়ী সদস্যকে নিয়ে পুর কর্মচারীরা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেখানে পুর প্রশাসক বোর্ডের বিদায়ী chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh, সদস্য অশোক বর্মন এবং অরূপ দেকে সংবর্ধনা দেওয়া হয়। ফুলের তোড়া, উত্তরীয় এবং মানপত্র দিয়ে সংবর্ধনা জানানো হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক শ্রদ্ধা সুব্বা, মহকুমার ম্যাজিস্ট্রেট সাবির আহমেদ মোল্লা সহ পুর বিভাগের সমস্ত কর্মচারীরা। প্রসঙ্গত, ধূপগুড়ি পুরসভার পুর প্রশাসক বোর্ড ভেঙে দিয়ে মহকুমা শাসককে পুরসভার দায়িত্ব দেওয়া হচ্ছে। ইতিমধ্যে পুরসভার দায়িত্ব নিয়েছেন নতুন মহকুমা শাসক। দীর্ঘদিন ধরেই পুর প্রশাসক বোর্ডের সদস্যরা পুরসভার কাজ পরিচালনা করে আসছিল। রাজ্য সরকারের থেকে নির্দেশিকা জারি করে চারজনকেই সরিয়ে দেওয়া হয়।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। এবার হিন্দিতে, हम होंगे कामयाब, हम होंगे कामयाब।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।